আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা সাইয়্যিদিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে ভালো আছেন, দেশ কিংবা দেশের বাইরে থেকে যেই যেখান থেকে দেখছেন। আজ আপনাদের সকলকে BD Instant নিউজের পক্ষ থেকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আপনাদের সাথে আছি বরাবরের মতো আমি আব্দুল্লাহ সামি। সম্মানিত দর্শক, সম্মানিত সুধী, আপনারা আমার চ্যানেলটিতে দুইটি ভাগে ভিডিও দেখতে পারবেন। একটি হচ্ছে নিউজ আকারে প্রচারিত হবে, যেগুলো তথ্য উপাত্ত আপনাদেরকে জানানো হবে। আরেকটির মাধ্যমে আজকের এই ভিডিওর মধ্যে সরাসরি আমার উপস্থাপনার মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তাই বেশি বকবক না করেই আপনাদেরকে মূল কথায় নিয়ে আসি। আমি আশা করতেই পারি আপনাদের সার্বিক সহযোগিতায় এবং আপনাদের দোয়ায়, আপনাদের সেই হাতের আঙ্গুলের চাপে আমার চ্যানেলটি ভবিষ্যতে এক উচ্চমাত্রায় পৌঁছাবে, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে আমি আশা ব্যক্ত করতেই পারি। আজ আমি এসে পড়েছি আমার নিজ গ্রামে। এতদিন আমি, আপনারা জানেন যে আমি একটি মুন্সিগঞ্জ জেলার ইউনুস খান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে অধ্যয়নরত। আমি সেখানকার আবু সাইদ খান খোকন মেমোরিয়াল ছাত্রাবাসে অধ্যয়নরত শিক্ষার্থী, অর্থাৎ আমি সেখানে থেকে পড়াশোনা করি। বাসায় আসার সুযোগ এত একটা আমার হয় না, প্রত্যেক শুক্রবার আসার সুযোগ হয়। তবে পরীক্ষা থাকার কারণে আমি বেশ কিছুদিন ধরে আসতে পারিনি। আমি এই ডিসেম্বর মাসে ছুটি পেয়ে এসেছি। তবে এসে দেখি আমাদের এই জমিগুলো আমাদের রোপণ করা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের জমি, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আলু রোপণ করা হয়েছে এতটুকু আমাদের জমি। এই জমিটিতে আমরা প্রত্যেক বছরই আলু রোপণ করে থাকি। পাশাপাশি আমরা এই সাইডগুলো দিয়ে আমরা মরিচ এবং বিভিন্ন তরকারি, অর্থাৎ আমি হচ্ছে মূলত আগে আমার একটি চ্যানেল ছিল, সেটার নাম হচ্ছে কৃষিচিত্র 24 ছিল। আপনারা অনেকেই যদি আপনারা পান সার্চ দিয়ে দেখতে পারেন। এবং ওটা বর্তমানে আমার হাতে আর চ্যানেলটি নাই, চ্যানেলটির জিমেল ভুলে যাওয়ার কারণে চ্যানেলটি থেকে আমি দূরে সরে গেছি, অর্থাৎ আমি আর কাজ করতে পারছি না। এই হচ্ছে আমাদের জমি। আর ওই চ্যানেলটিতে আপনারা দেখতে পারবেন যে আমি এখানে কুবিয়ে সুন্দর করে, এটা এতটুকু না, পুরোটাকে কুবিয়ে সুন্দর করে এখানে পেঁয়াজ চারা, মরিচ, টমেটো, বেগুন, বিভিন্ন ধরনের জিনিস রোপণ করেছি। আজ আমার বোনার সময় নাই বা বুনতে পারি নাই পড়ালেখার কারণে, ব্যস্ততার কারণে। তবে আমি আশা করছি আমার পড়ালেখা শেষ হলে আমি কৃষিতেই মনোনিবেশ করার চেষ্টা করব।
এটি হচ্ছে আমাদের জমি। এই প্রত্যেকটি জমি বোনার সর্বশেষে জমিটি বুনতে হয়, কারণ পানি যেতে এখান দিয়ে অনেক সময় লাগে এবং তাই এই জমিগুলো সবার শেষে বোনা হয়। তবে আমি গতবার, আপনারা অবাক হবেন যে জানলে, এদিক দিয়ে আমি কিছু মরিচ গাছ বুনেছিলাম এক সারি কাতার করে। এবার ক্ষেতের আইলগুলো এভাবে হয়েছে, আর গতবার ছিল এভাবে, ওই যে ওই ক্ষেতের জমিগুলোর মতো লম্বাকৃতি ছিল। তখন আমি এখানে মরিচ গাছ বুনি, এখান থেকে শুরু করে একবারে সেই মাথা পর্যন্ত অনেক মরিচ হয়েছিল। হ্যাঁ, অনেক মরিচ হয়েছিল সেখানে। এখন কথা হচ্ছে, আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো আমার ভিডিওগুলোতে। তথ্য হচ্ছে, আপনি যখন আলু রোপণ করবেন, আপনার জমিতে কি পরিমাণ সার লাগবে, ইউরিয়া, পটাশ, তারপর আপনার ডিবি বি আছে না বিডিপি আছে একটা, ও টিএসপি বলে যেটা, জৈব সার। আপনি যদি ইউরিয়া সার দেন, তাতে আপনার জমির যে গাছগুলো হবে সেটি পরিপক্ক হওয়ার সর্বোত্তম চেষ্টা করবে। আর আপনি যদি ইউরিয়া সার বেশি দিয়ে ফেলেন, আপনার গাছ মরে যেতে পারে, পচে যেতে পারে। আপনারা জানলে অবাক হবেন, ইউরিয়া কিন্তু একটা পচানাশক সার, অর্থাৎ আপনি যদি বেশি দেন যে কোনো জিনিস পচে যায়, এটা পানি যায় তো। আপনার এই জমিগুলোতে আমাদের আলু রোপণ করা হয়ে গেছে। আশা করছি এই বৃষ্টিগুলো না হলে, বৃষ্টি যদি থেমে যায় আজকে, আল্লাহ তাআলা যদি আজকে বৃষ্টি না দেয়, তাহলে কৃষকরা খুবই একটা ক্ষতির হাত থেকে বাঁচবে। আমরা আলু করার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে করব এই আশাই ব্যক্ত করছি। তবে এই আলুগুলো খুবই আপনার ক্রিটিক্যাল নয়, এগুলো শুধু পানি পেলে একটা সমস্যা, কিন্তু গাছ হয়ে গেলে পানি পেলে সমস্যা নেই। হ্যাঁ, আপনারা সকলে চেষ্টা করেন, যে যা পারেন বোনার চেষ্টা করেন। কী জন্য আমরা ভারত থেকে আলু আনবো, কী জন্য আমরা ভারত থেকে পেঁয়াজ আনবো? বাংলাদেশেও পেঁয়াজ চাষ করা সম্ভব, আদা চাষ করা সম্ভব। ছাওয়াযুক্ত জায়গায় আপনি আদা চাষ করতে পারেন। অবশ্যই ছাওয়াযুক্ত বা রোদমুক্ত স্থানে আপনি আদা চাষ করতে পারেন। আপনাদের আমি একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিছুদিন পরে যে কিভাবে আদা চাষ করা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো, এই যে এগুলো দেখেন, সে পর্যন্ত একবারে ওখান থেকে ভালো একটা জায়গা। এখানে আমি কিন্তু গত বছর বাড়িতে থাকাকালীন সময়ে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে এখানে লাউ গাছ উঠিয়ে দিয়েছিলাম, অনেক লাউ হয়েছিল। হ্যাঁ, আর এখানে বেগুন গাছ বুনেছিলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কে বেগুন গাছ বুনি। আপনারা আমার চ্যানেলটি আগে চ্যানেলটি দেখতে পারবেন, আমি 3-4টা বেগুন গাছ এখানে আরও 10 থেকে 15 কেজির অধিক বেগুন পেয়েছি। আসলে কী বেগুন গাছ এটা আপনাদেরকে আজকে অবশ্যই জানানোর চেষ্টা করবো। আর এই যে দেখছেন লাউয়ের পাতা, লাউগুলো আমু কষ্ট করে বুনেছে, এখানে যথাযথভাবে পরিচর্যা হয় নাই।
বিভিন্ন কারণে আসা যায় না এদিকে, ক্ষেতের সাথে তো বাড়ি যায়। আমাদের বাড়ি কিন্তু মেটাই, বাড়ি থেকে ওই যে ভিতরে দেখা যাচ্ছে, ওই রাস্তাতে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে দিক থেকে, ওটাই আমাদের বাড়ি। আর এখানে হচ্ছে আমাদের জমিগুলো, এটা আমাদের জমি, তবে এটা আমরা লিজ দিয়েছি। হ্যাঁ, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভবিষ্যতে আমি আপনাদের কাছে আবারও আশা ব্যক্তই করতে পারি, আমি আপনাদের কাছে আশা ব্যক্তই করতে পারি, আপনাদের হাতের ছোঁয়ায়, আপনাদের হাতের স্পর্শে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক বেড়ে বহু দূরে এগিয়ে যাবে এবং আপনাদের দোয়ায় একটি সাফল্যের সাথে, অর্থাৎ সফল হয়ে আপনাদের মাঝে গড়ে উঠতে পারবো। ধন্যবাদ সকলকে।